হুম।
আরে পাঁচই আগস্ট শেখ হাসিনা লঙ্গি জাঙ্গা জামা কাপড় ফেলে পালিয়ে গিয়েছে, ওই পাঁচ তারিখেই হবে বাংলাদেশের গণ অভ্যুত্থান এবং নতুন বাংলাদেশ দিবস। আমার কাছে মনে হচ্ছে একটি পরিকল্পিতভাবে এই জায়গাটা কি নস্যাৎ করার জন্য কারো না কারো প্ররোচনায় এটাকে আটই আগস্ট নতুন বাংলাদেশ বানানোর চক্রান্ত চলছে।
হুম।
আমার এই বাংলাদেশে আট তারিখ কি আসিফ নজরুল সাহেবের বরণ অনুষ্ঠান, আট তারিখ কি আমাদের উপদেষ্টা মন্ডলীর মানে একটা আপনার শপথ অনুষ্ঠান করেছে, ওটা কি there is any credit? এরা তো এখানে তাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি, তারা দায়িত্ব পালন করেছে। আমার সবকিছুর মূল ভিত্তি হলো পাঁচ তারিখ, যেটাকে মানুষ বলে ছত্রিশে জুলাই। আসলে এটাই আমাদের জন্য দুর্ভাগ্যের যে আমরা পাঁচই আগস্টের পূর্বে বাংলাদেশের সবাই, হাসিনা বিরোধী সবাই ঐক্যবদ্ধ, একই প্ল্যাটফর্ম বলতে গেলে, এক মায়ের ভাই অথবা খালাতো ভাই, এই ধরনের একটি আচরণ আমাদের মধ্যে বিচরণ করেছিল।
হুম।
কিন্তু পাঁচ তারিখের পরে আমরা বিভাজনটা এমন হয়েছি যে আপনি যদি বিএনপিকে খারাপ বলেন, জামাতকে খারাপ বলেন, অন্য রাজনৈতিক দলকে খারাপ বলেন, তাহলে আর অন্য বিরোধী মতের মানুষের কাছ থেকে এক্সাম্পল নিতে হবে না।
হুম।
আমরা যা প্রতিনিয়ত একে অপরকে বলছি, এই কথাগুলোই, রেকর্ডেড কথাগুলোই যদি আমার শত্রুপক্ষ প্লে করে, তাহলেই আমার দোষ ত্রুটি আপনি সমাজের কাছে পেয়ে যাবেন।
হুম। হুম।
অবস্থাটা এমন দাঁড়িয়েছে, আমরা কাউকেই আমরা কোনো জায়গায় কোনোভাবেই পাঁচ তারিখের পূর্বে যে সম্পর্কটা ছিল সেটা তো মেনটেন করছিই না, উল্টো আমরা এমন কিছু সংবাদ, এমন কিছু তথ্য, এমন কিছু বক্তব্য উপস্থাপন করছি যেগুলো আমাদের রাজনীতিতে, সমাজনীতিতে আমাদের মধ্যে অনৈক্য সৃষ্টি করছে। বাংলাদেশের যে কারণে জুলাই বিপ্লবটি সংগঠিত হয়েছে, এই কারণটি আপনাকে সবার আগে অনুধাবন করতে হবে। আমরা কেউ একক দাবি করার কোনো সুযোগ নেই যে কোনো একটি আন্দোলন হয়েছে কোটা বিরোধী আর সাথে সাথে পতন হয়েছে, তেমনটাও যেমন সত্য না, আবার এটাও সত্য না যে কোটা বিরোধী আন্দোলন সূচনা না হলে এই শেখ হাসিনার হয়তো পতনটা এখনই হতো না। দীর্ঘ ষোলো বছরের এখানের জুলুম, অত্যাচার, নির্যাতন, কাউকে বাসা থেকে বের করে দিয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, কাউকে তেরো সালের অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে জামাতের সকল শীর্ষ পর্যায়ের নেতাকে, এগারো জন সম্ভবত তাদের নেতাকর্মী নেতাদেরকে মেরেছে, কাউকে জেলে, কাউকে ফাঁসির কাস্টে লটকিয়ে, সর্বশেষ সম্ভবত আপনার এটিএম আজহার সাহেব মুক্তি পেয়েছেন। তো এই যে এক ধরনের মানুষের উপরে অত্যাচার ছিল, সাংবাদিকদেরকে হত্যা করেছে, সাগর রুনির বিচার হয়নি, এম ইলিয়াস আলীকে গুম করেছে, কাউকে আয়নাঘরে ঢুকিয়ে রেখেছে, ক্রস ফায়ার দিয়েছে, এসব কিছুর মানে রেজাল্টটা এসেছে গিয়ে জুলাইয়ের এই গণ অভ্যুত্থান, এবং আপনি যদি বলেন এটাকে বিপ্লব, যে ভাষাই বলেন না কেন, এই জায়গায় এসে আজকের জনগণ সেখান থেকে রেজাল্ট পেয়েছে।
হুম।
কিন্তু আমাদের সমস্যাটা হচ্ছে আমরা আবার ওই শেখ হাসিনার পথেই হাঁটছি, যেই শেখ হাসিনা শাহবাগ তৈরি করেছে। আমাদের মধ্যে উচ্ছ্বাসিত কোনো কোনো নেতা সেই শাহবাগের পথেই আমরা কোনো একটি রাজনৈতিক দলকে নিয়ে যেতে চাই, দোষারোপ করতে চাই। আবার যেই শেখ হাসিনা বিএনপিকেও জুলুম অত্যাচার নির্যাতন করেছে, আমরাও তাদেরকে তুলোধনা করে এমন একটা পর্যায়ে নিয়ে যেতে চাই যেটা দেশের জন্য, জাতির জন্য কল্যাণকর নয়।
হুম।
বাংলাদেশের রাজনীতিতে যেখানে দরকার ছিল ঐক্য, সংহতি, ভ্রাতৃত্বের বন্ধন, সেটা আমরা নষ্ট করে ফেলেছি। এখন আপনি বলতে পারেন এই নষ্টের জন্য কি শুধু রাজনীতিবিদ দায়ী? আমি মনে করি রাজনীতিবিদ না, এটা দেশি বিদেশি যে চক্রান্ত, এই চক্রান্ত এখন পর্যন্ত কিন্তু শেষ হয়ে যায়নি। আপনি সাগর ভাই নিশ্চয়ই জানেন যে বিপ্লবটা হওয়ার পরে সবচাইতে যারা বেজার হয়েছে,
চক্রান্ত তো সবসময় ছিল, থাকবে। আমি বুঝি না আপনারা বলছেন সবসময় একটা কথাই বলেন হাওয়ার উপরে যে দেশি বিদেশি চক্রান্ত আমাদের উপরে, আমাদেরকে বিভ্রান্ত করছে, আমাদেরকে বিভক্তি করছে। আমরা বুঝিনি বলেই তো গত পনেরো বছর, গত চুয়ান্ন বছর বিভক্তি ছিলাম। চব্বিশের মাধ্যমে তো সেই বিভক্তির আহ সমাপ্তি হয়েছে। সেই বিভক্তির বিষয়টা আমাদের ভুল বুঝাবুঝি, আমরা আমাদের বিচ্ছিন্নতাটা সব সরে গিয়ে আমরা একটা নতুন বাংলাদেশের পথে পথ যাত্রা শুরু করেছিলাম।
না হয়নি বিভক্তি,
এখনো কেন একই অবস্থা থাকবে?
বা সমস্যা এটাই, সমস্যা সমস্যা এটাই সাগর ভাই, সেটা হচ্ছে বাংলাদেশি মানুষদের জন্য শেখ হাসিনা গত ষোলো বছর যে এস্টাবলিশ করেছিল, যে জুলুম নির্যাতনটা এস্টাবলিশ করেছে, সেইটার প্রেক্ষিতে আপনি সাময়িক ঐক্য দেখেছিলেন, কিন্তু এই জাতির জন্য মানে যে পরিমাণ আরো জুলুম দরকার ছিল শেখ হাসিনার, সেটা হয়তো হয়নি বলেই এখনো আপনার এই অনৈক্যের পথে আপনি যাচ্ছেন।
তাহলে পরিবর্তন নির্বাচন পরপর আবার আসবে।
যেটা এই যে পলাশ চৌধুরী ভাইয়ের বক্তব্যে স্পষ্ট হলেন যে আমরা যদি ঐক্য না থাকি, এই জাতির কপালে যে কি আছে কেউ তো মুক্তি পাবেন না, কেউ না। আপনি যদি বলেন আমি বিএনপি করি আমাকে মাফ করে দাও, আওয়ামী লীগ মাফ করার দল। আপনি যদি বলেন আমি জামাত তুমি মাফ করে দাও, আওয়ামী লীগ মাফ করার দল। আপনি যদি বলেন আমি সম্রাট ভাইয়ের কর্মী মাফ করে দাও, কারো কথায় কাজ হবে না। আওয়ামী লীগ এমন একটি দল, তারা বাংলাদেশের এই আন্দোলন সংগ্রামকে চালু রাখার জন্য একটা কলম থেকে ফেসবুকে পোস্ট করেছেন, তাকেও খুঁজে খুঁজে বের করে তারপরে বিচার করবে। এর নাম আওয়ামী লীগ। আর বিচার কি করবে তা তো দেখেছেন, একাত্তর সালের মানে সম্পূর্ণ অন্যায়ভাবে যাদেরকে ফাঁসি দিয়েছে, এই বিচার তো দেখলেন, শাহবাগের সেই রঙ্গমঞ্চ বিরিয়ানি খিচুড়ির বিচার, ওই রকম একটি বিচার করবে। আপনারা অনেকে হয়তো মনে করেন যে সংবিধানে আমরা লিখে ফেললেই হয়ে যাবে। আরে সংবিধান আওয়ামী লীগের কাছে কিচ্ছু না, এগুলো লাথি মেরে ফেলে দিবে, ওর যা ইচ্ছে তাই করবে। সে কারণে বাংলাদেশে উচিত ছিল সমগ্র জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আওয়ামী লীগের প্রশ্নে ঐক্যবদ্ধ থাকা এবং সেই জায়গাটায় আমাদের নিজেদের মধ্যে এমন ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করা যেটা আওয়ামী লীগ যাতে কোনোদিন কোনো অবস্থায় বাংলাদেশে ফেরত আসতে না পারে। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, আজ সেটা কিন্তু এখনো হয়নি। আপনি দেখেন এই যে বাংলাদেশের আমার এখন প্রয়োজন কি, সবচাইতে বেশি প্রয়োজন হচ্ছে সংস্কার।
দ্বিতীয় প্রয়োজন কি? সবার আগে যদি প্রথম বলি, আমি ভুল বলছি, প্রথম হবে বিচার। যেই বিচারের জন্য শেখ হাসিনা সহ যাবতীয় সকল অপরাধীদেরকে প্রথম বিচার করতে হবে, দেন আপনাকে সংস্কার করতে হবে, দেন আপনাকে নির্বাচন পদ্ধতিতে যেতে হবে। এখন সেই পদ্ধতি সর্বাধিক সংখ্যক রাজনৈতিক দল যেই পদ্ধতির পক্ষে থাকবে আপনি সেই পদ্ধতিতে থাকবেন। যদি এই দেশের রাজনৈতিক দলগুলো পিআর পদ্ধতি চায় আপনি পিআরে যাবেন। যদি সমগ্র রাজনৈতিক দলগুলো বিবেচনা করে মনে করে যে না, পূর্বের নিয়মে আমি নির্বাচনে যাব, সেই নির্বাচনে যাবেন। কিন্তু আপনাকে এই সংস্কার, বিচার এবং পিআর পদ্ধতি কিংবা অন্য পদ্ধতি সম্পূর্ণ না করা পর্যন্ত আপনি যখনই কোনো একটি প্রসেসের মধ্যে ঢুকে যাবেন, আপনি বাংলাদেশে কোনো অবস্থায় কামনা করতে পারবেন না যে আওয়ামী লীগ শেষ হয়ে গিয়েছে। এই আওয়ামী লীগ বনে জঙ্গলে যেখানেই থাকুক, তারা আবার সংঘবদ্ধ হয়ে ভিন্ন নামে ভিন্ন কর্মে চক্রান্ত করে আপনাদের বিরুদ্ধে ফুঁসে উঠবেই উঠবে। আজকে দেখেন পাঁচই আগস্ট বাংলাদেশের গণ অভ্যুত্থান কিংবা বিপ্লব হয়েছে। আমার কাছে মনে হচ্ছে একটি পরিকল্পিতভাবে এই জায়গাটা কি নস্যাৎ করার জন্য কারো না কারো প্ররোচনায় এটাকে আটই আগস্ট নতুন বাংলাদেশ বানানোর চক্রান্ত চলছে।
হুম।
আরে পাঁচই আগস্ট শেখ হাসিনা লঙ্গি জাঙ্গা জামা কাপড় ফেলে পালিয়ে গিয়েছে, ওই পাঁচ তারিখেই হবে বাংলাদেশের গণ অভ্যুত্থান এবং নতুন বাংলাদেশ দিবস।
হুম।
আমার দিবস বিশটা বৃদ্ধি করেও লাভ নেই যদি আমি আমার চেতনা থেকে হারিয়ে যাই। আমার এই বাংলাদেশে আট তারিখ কি আসিফ নজরুল সাহেবের বরণ অনুষ্ঠান, আট তারিখ কি আমাদের উপদেষ্টা মন্ডলীর মানে একটা আপনার শপথ অনুষ্ঠান করেছে, ওটা কি there is any credit? এরা তো এখানে তাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি, তারা দায়িত্ব পালন করেছে। আমার সবকিছুর মূল ভিত্তি হলো পাঁচ তারিখ, যেটাকে মানুষ বলে ছত্রিশে জুলাই।
হুম।
আপনাকে সেই ছত্রিশে জুলাই হতে হবে বাংলাদেশের নতুন বাংলাদেশ। এখন কেন এটা করছে? আপনার দৃষ্টিতে এটা মিষ্টি মিষ্টি লাগবে, মনে হবে এটা কিছু না, কিন্তু বিশ বছর পরে এই দিবসটাকে পাঁচ তারিখটাকে হালকা করে দেওয়ার জন্যই নয় এই আট তারিখকে নতুন বাংলাদেশ দিবস বানিয়ে দিয়েছে। কারা করেছে? হতে পারে কারো মানে মানে বিশেষ প্ররোচনায় করেছে, হতে পারে কেউ এখানে গোপনে বলে দিয়েছে এইটা করে দাও, আবার হতে পারে বিশেষভাবে সহজ সরল দৃষ্টিতে এটা করেছে। কিন্তু আমার কাছে সেটা মনে হয় না, আমার মনে হয় এটা ষড়যন্ত্রের কোনো অংশ। কারণ জুলাইটাকে আমরা কি চাই?
কারণ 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 একটা বড় একটা কারণ আছে জনাব ডক্টর ফয়জুল হক, সেটি হলো যে জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের চারপাশে যারা আছে এর মধ্যে প্রায় পঁচাত্তর ভাগ উপদেষ্টা জন যারা রয়েছে তারা সবাই আটই আগস্টের পাগল ছিলেন, অপেক্ষায় ছিলেন, কেউই পাঁচই আগস্টের অপেক্ষায় ছিলেন না। এ হলো বাস্তব।
রাইট। তো তো যারা আটই আগস্টের পাগল ছিলেন তাদেরকে তো স্বীকৃতি দেওয়ার জন্য আমার জাতীয় দিবস হবে না। আমার বাংলাদেশের জাতীয় বাংলাদেশ, নতুন বাংলাদেশ বলা হচ্ছে, এই নতুন বাংলাদেশ দিবসটা অবশ্যই পাঁচ তারিখে হতে হবে। এবং আমার মনে হচ্ছে এটা নিয়েও একটা ক্যাচাল তৈরি করে বাংলাদেশে আর একটা বিভাজন তৈরি করার চক্রান্ত শুরু হয়েছে। আপনি যেটা বলেছেন জুলাই ঘোষণাপত্র, আপনি দেখেন আজকের বাংলাদেশের জুলাই হয়েছে, এই জুলাই বিপ্লবের যারা যোদ্ধা ছিলেন, একজন যোদ্ধা তো আমাদের সামনে আছে, ইসমাইল সম্রাটের বক্তব্য তো আমি নিজে শুনেছি, আমি নিজে প্রচারও করেছি। শুধু তার নয়, তার সহ বিভিন্ন মতের। এখন সম্রাট আমার ভিন্ন মতাদর্শের হতে পারে, কিন্তু তিনি তো জুলাইয়ের একজন উদ্যোক্তা। আজকের বিদেশে বসে আপনি চব্বিশ ঘন্টা ফেস দ্য পিপলে লাইভ করেছেন আমাদেরকে নিয়ে। চব্বিশ তারিখ আমার এখনো মনে আছে, চার তারিখে চার তারিখে হাসনাত আব্দুল্লাহ সহ আমরা টকশো করেছি। তখন তাদের চেহারা সুরতের এই লাবণ্যতাও ছিল না, কিছুই ছিল না। সেদিন রাতে যখন টকশো করে জুলাই বিপ্লবের জন্য আমরা আন্দোলন করেছি, বিদেশে বসে কথা বলেছি, এই সরকারের কাছে আদৌ তাদের কোনো লিস্ট আছে কিনা, বাংলাদেশের কারা কারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে মিডিয়ায়
সরকার বিদেশে বসে আন্দোলন যারা করেছে, বিদেশে বিদেশে যে একটা আন্দোলন হয়েছে, প্রবাসীর যে ভূমিকা ছিল, এটাই তো স্বীকার করে না। এমন কোনো কিছু হয়েছে এটাই তো জানে না।
না
এই সরকার স্বীকার করবে কি করবে না এটা আমাদের কিছু যায় আসে না।
না সাগর ভাই, জাতির জাতির পতনের জন্য জাতির পতনের জন্য এটাই যথেষ্ট।
আমরা
বাংলাদেশে দশ দিন নয় দিন ইন্টারনেট ছিল না, এই বিদেশি ইন্টারনেট ব্যবহার করে আমরা বিভিন্ন প্রক্রিয়ায় কথা বলেছি। টকশোতে দশ বছর পর্যন্ত আপনাদের মাধ্যমে কথা বলেছি। মিডিয়া চ্যানেলগুলো বাংলাদেশের যেই সকল মিডিয়া চ্যানেলকে এখন অনেক প্রাধান্য দেয় রাজনীতিবিদরা গিয়ে কেক কাটার জন্য জিব্বা মানে কিলিয়ে কিলিয়ে ওখানে বসে থাকেন, ওই সকল মিডিয়াগুলো তাদের দুর্নীতি, অন্যায়, বিভিন্ন মিথ্যাচার করে তাদেরকে কলুষিত করেছে। তখন কিন্তু এই অনলাইনে আপনাদের সাথে কথা বলে জাতিকে নিয়ে আসা হয়েছে। এখন জুলাই ঘোষণাপত্রে আদৌ তারা আছে কিনা? এই যে রেমিটান্স যোদ্ধারা, যারা আজকের শেখ হাসিনাকে রেমিটান্স বন্ধ করে দিয়ে তারপরে আন্দোলনে সংগ্রাম করেছে, তারা আছে কিনা? বাংলাদেশের রাজনীতিক ব্যক্তি, অরাজনৈতিক ব্যক্তি, বিভিন্ন মতের ব্যক্তিরা যারা আন্দোলন করেছে তাদের নাম আছে কিনা? যদি জুলাই বিপ্লবটা শুধু গোষ্ঠীগত কোনো একজন ব্যক্তি বিশেষের লিস্টের ভিত্তিতে হয়, তাহলে বুঝতে হবে এই বাংলাদেশের কপালে আবার মুসিবত কিন্তু লিখিত আছে। আমি মনে করি দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যারা যতটুকু অবদান রেখেছে সেই অবদানের স্বীকৃতি দেওয়া উচিত এবং করা উচিত।
হুম।
আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম, বাংলাদেশে প্রায় এক বছর হয়ে যাচ্ছে এই সরকার এসেছে, এখন পর্যন্ত বাংলাদেশের বৃহত্তর বড় কোন রাজনৈতিক দল এবং সরকারের পক্ষ থেকে জুলাই বিপ্লব সম্পাদনকারী ব্যক্তিদেরকে জাতীয় পর্যায়ে বড়ভাবে কোনো অনুষ্ঠান করে স্বীকৃতিও দেওয়া হয়নি। আপনি তাদেরকে নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে বড় সমাবেশ করতে পারেন, স্বীকৃতি করতে পারেন, ডাকতে পারেন, ওপেন টক করতে পারেন, প্রয়োজনে দুই দিন ব্যাপী তিন দিন ব্যাপী কর্মশালা করতে পারেন, তারপরে তাদের কাছ থেকে জানতে পারেন আপনার অনুভূতি কি। এখন পর্যন্ত জাতীয় কোনো পত্রিকায়, এখন পর্যন্ত জাতীয় কোনো নিউজ চ্যানেলে সেই মানুষগুলোকে আনা হচ্ছে না। এগুলা পরিকল্পনার অংশ, কারণ এই জুলাই বিপ্লবটাকে কেউ কেউ চাচ্ছে ক্ষমতার ছত্রছায়ায় থেকে সামান্য একটি আন্দোলনে রূপান্তরিত করে এটাকে আওয়ামী লীগের এই সকল অপতৎপরতা ঢেকে রাখার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে বলে মনে করি। বাংলাদেশের রাজনীতি করবেন, উনত্রিশ সালের আগে রাজনীতি করতে পারতেন না, আর উনত্রিশ সালেও শেখ হাসিনা নির্বাচন করলে আপনি কি রাজনীতি করবেন সেটা উনত্রিশ সালে নির্ধারিত হতো।
জি।
ভাগ্য আমাদেরকে দিয়েছে, মহান রব আমাদের সাহায্য করেছে, কিন্তু আমরা সেই সাহায্য ভুলে গিয়ে আমরা আমাদের মতো করে আজকের এই বাংলাদেশকে যার যার মতো চালাচ্ছি বিদায় আজ আমাদের আগামী দিনে আবারও কিন্তু কালো মেঘ অপেক্ষা করছে। সাগর ভাই, সে কারণে আমি
অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ আপনাকে ডক্টর ফয়জুল হক। জি, আমি আসছি আপনার কাছে, আরো বলবেন।
সে কারণে আমি বলছি আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
হুম।
জুলাই বিপ্লবকে ধারণ করেই জুলাইয়ের সকল সেক্টরের মানুষদেরকে, হোক সে জামাত শিবির, হোক সে ইসলামিক।
জুলাইয়ের জুলাই বিপ্লবের ত্যাগকে ধারণ করে আমরা চেয়েছিলাম বাংলাদেশ পরিবর্তনের জন্য একটা প্রেশার গ্রুপ তৈরি হবে, যারা কোনো রাজনৈতিক মতাদর্শে লিপ্ত হবে না, কোনো রাজনৈতিক সংগঠনের সাথে যুক্ত হবে না, কোনোভাবে নিজেদেরকে রাজনীতির সাথে যুক্ত করবে না। তারা শুধুমাত্র রাজনৈতিক দলগুলোকে এবং সরকারকে সঠিক পথে পরিচালনা করবার জন্য সার্বক্ষণিক একটা চাপ তৈরি করবে, সেটিও আমরা হারিয়েছি। আমাদের এখন জুলাই বিপ্লবের পক্ষের কোনো শক্তি নাই। আমরা যারা কথা বলছিলাম, বলছি এবং সামনে বলবো, তারা সবাই মিলে সামনে এক বছর উপলক্ষে ঢাকায় ছাব্বিশ তারিখ, ছাব্বিশে জুলাই আমরা একটা আলোচনার আয়োজন, একটা সমাবেশ আয়োজন করতে যাচ্ছি। আমরা আশা করি সেখানে আমরা সবাই থাকবো এবং সবাই আমাদের মনের কথা বলবো। এবং যারা দেখছেন প্রিয় দর্শক, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চাই আমাদের সেই প্রেশার গ্রুপ ওরকম ভাবে না হলেও আমরা অন্তত পক্ষে ছোটখাটো পরিসরে এমন একটি চিন্তা চেতনা মানুষজন একসাথে হয়ে সামনের দিকে কি করা যায় সে নিয়ে ভাববো। আপনি অনেক ধন্যবাদ জনাব ডক্টর ফয়জুল হক, আপনিও আছেন, আপনার সহকারে আপনি, আমি, আমরা সবাই কিন্তু আমরা এটাতে থাকবো, আমিও সেটাতে যুক্ত হব, এমন একটি পরিকল্পনা চলছে।